আকাশের ওয়েদারটা এত সুন্দর, উহ, কত সুন্দর বাতাস আসছে আর কাশফুল ধুলছে। এই যে দেখেন, আসলে ভাই বিশ্বাস হয় না, যারা গ্রামে থেকে কন্টেন্ট বানায় তারা পরিবেশটা তুলে ধরতে পারে, আর যারা ঢাকার শহর থাইকা কন্টেন্ট বানায় যেই কোনো ধরনের টিকটকের, ফেসবুকের, ইউটিউবের, তারা এই ঢাকা শহরের এরকম কন্টেন্ট পায় না, মানে এরকম পরিবেশটা পায় না। আর যারা গ্রামে থাকে তারা এরকম পরিবেশটা পায়। এই যে দেখেন, তো দর্শক ভাইরা, আমি আপনাদের তুলে দিলাম গ্রামের পরিবেশটা এত সুন্দর। আর আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। আমার কাছে দৃশ্য অনেক সুন্দর, অগণিত কাশফুল দেখেন। আসলে যত মেঘ করে আকাশে তত আপনার কাশফুল কাশফুলগুলো ফুটে থাকে, বুঝছেন দর্শক ভাইরা। এই যে দেখেন ভাই, এত সিনারি, আসলে এই কাশফুলকে যে ভালোবাসতে তাই প্রকৃতিক কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছেন? যেই কোনো ধরনের ফুলকে ভালোবাসতে পারে তারা ক্রিয়েটর। এখন দেখ এত সুন্দর কাশফুল ভাই, অগণিত কাশফুল। কাকে আপনি যেই দিকে তাকাইবেন সেই দিকে হলো কাশফুল, কাশফুল ছাড়া কোনো কথা নাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর ভাই বলার আছে। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক ভালো লাগে। যে দেখেন, আপনারা যে দিকে যাইবেন, আরে ভাই, মানে এত সুন্দর কাশফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তা আসলে আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এটা হলো কাশফুলের বাগান। আমি এই ঠিকানাটা বলে দেই, যারা যারা ঘুরতে আসবেন, ঢাকা কেরানীগঞ্জ মুক্তিরবাগ। আপনারা এখানে আসতে চান প্রতিটা আসতে পারবেন। দেখেন অনেক অনেক কাশফুল রয়েছে। এরপরে কাশফুলের আরও ছোট ছোট ফুলগুলো দেখছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফুল। আমি কাশফুলের বাগানে আসছি, আমি কাশফুলের বাগানে করতে, বুঝছেন দর্শক ভাইরা। ভিডিওটা ভালো লাগলে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, বুঝছেন দর্শক ভাইরা। আপনারা জিনিস খাই, এই যে এই যে এই যে শিয়াল, এই যে দেখছেন শিয়াল দাঁড়া, ওই খাড়া খাড়া শিয়াল, এই যে দেখেন ভয় পাচ্ছেন। কাশফুলের বাগানে শিয়াল, অগণিত শিয়াল, এই যে শিয়াল আছে দেখছেন ভাই, কাশফুলের শিয়াল, কাশফুলের বাগানে ভিডিও এসে আমার দেখা, হঠাৎ করে কাশফুলের বাগানে আমার সাথে শিয়ালের দেখা হয়ে গেল, বুঝছেন দর্শক ভাইয়েরা। তো ভিডিওটা যদি ভালো লাগে কাশফুলের একে অপরকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার চাই ভাই। এরকম ভিডিও পেতে হলে আমাকে একটু শেয়ার করবেন ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করছি।